পারিবারিক চাহিদা মেটানোর জন্য আমি এখান থেকে কিছু গিমা শাক তুলে নিচ্ছি। অত্যন্ত খাদ্যমান সমৃদ্ধ এবং পুষ্টিকর একটি শাক গিমা। এটি আমাদের দেশের পতিত ভূমিতে বিভিন্ন নদীর কিনারে, পুকুরের পাড়ে, অর্থাৎ অনেক সময় জলাশয়ের পাড়ে প্রচুর দেখা যায় এই শাকটি। এটি একটি খুবই চমৎকার ঔষধি গুণসম্পন্ন একটি শাক, আপনারা রান্না করে খেতে পারেন। এর বিজ্ঞানভিত্তিক নাম হলো Glinus oppositifolius। এই শাকটির চমৎকার একটি ফুল হয়, দেখতে পাচ্ছেন আপনারা, ফুলটা সাদা, নিশ্চয়ই আপনারা সেটা ফুলটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ফুল হয়। এটি ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ, খাদ্যমানে ভরপুর একটি উদ্ভিদ। গিমা শাক অর্জিন, জন্ডিস, জ্বর, পিত্ত, কফে উপকারী। তিতা বলে মুখের অরুচি চলে যায়। বর্তমানে অনেক আধুনিক চিকিৎসা পদ্ধতি আবিষ্কার হলেও অতীতে স্থানীয় লোকজন তাদের স্বাস্থ্য সুরক্ষায় ভেষজ গুণসম্পন্ন গিমা শাক ব্যবহার করত। অযত্নে অবহেলায় জন্মানো এই শাকটি ডায়াবেটিসের জন্য উপকারী। হার্বাল চিকিৎসার ক্ষেত্রে মূলত রিউমেটয়েডের ব্যথা ও সোরিয়াসিসে হার্বাল ওষুধ তৈরির কাজে এর কাণ্ড, পাতা, ফুল সবই কাজে লাগে। কোষ্ঠকাঠিন্য, পাকস্থলী ও অন্ত্রের সমস্যা, রক্ত প্রবাহের সমস্যা, অ্যাজমা, ফুসফুস সংক্রান্ত রোগ, ভিটামিন সি এর অভাবজনিত স্কিন ডিজিজ যেমন স্কারভি, চুলকানি, মাংসপেশি, হাড়ের ব্যথার জন্য গিমা শাক খুবই উপকারী। গিমা শাক খেলে অ্যাসিডিটি ও গ্যাসের প্রকোপ কমে। এছাড়া গিমা শাক ওজন কমাতেও খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দৃষ্টিশক্তি বাড়াতে গিমা শাক দারুণ উপকারী। এছাড়া অনেকের কনজাংটিভাইটিস বা চোখ উঠলে চোখের ব্যথা হয়, সেই ব্যথায় গিমা শাক নিয়ে সেই গিমা শাকটাকে একটা কাপড়ে পেঁচিয়ে একটু হিট দিয়ে সেটা দিয়ে যদি সেক দেওয়া হয় তাহলে চোখের ব্যথা কমে যায় এবং কনজাংটিভাইটিসটা ভালো হয়ে যায়। তবে গিমা শাক যেহেতু একটি ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ, আমরা এটাকে শাক হিসাবে খেতে পারি। সুস্বাদু একটি শাক, একটু তিক্ত স্বাদের হয়, কিন্তু যারা তিক্ত স্বাদ পছন্দ করেন তারা অবশ্যই এটা খেতে পারেন। প্রতি 100 গ্রাম গিমা শাকে ক্যালোরি থাকে 22 কিলো ক্যালোরি, ফ্যাট থাকে 0.62 গ্রাম, শর্করা থাকে 1.6 গ্রাম এবং ফাইবার থাকে 4 গ্রাম, প্রোটিন থাকে 2.29 গ্রাম, ভিটামিন সি থাকে 7.03 মিলিগ্রাম, ক্যারোটিনয়েড থাকে 796 মাইক্রোগ্রাম। এছাড়াও এতে vitamin B1, B2, E, calcium, phosphorus, zinc, magnesium এবং ম্যাঙ্গানিজ রয়েছে। যাই হোক, গিমা শাক একটি অত্যন্ত উপকারী শাক। এটা বেশি পরিমাণ খেলে, যদি বেশি পরিমাণ আপনারা খেয়ে ফেলেন তাহলে বমি বমি ভাব হতে পারে। এছাড়া গর্ভবতী মায়েদের জন্য সমস্যা হতে পারে। সুতরাং প্রেগনেন্সিতে ফার্স্ট ট্রাইমিস্টার বা সেকেন্ড ট্রাইমিস্টার চলবে, তখন এই গিমা শাকটা না খাওয়াই ভালো, এটাকে এড়িয়ে যাওয়া ভালো। এটুক সাবধানতা অবলম্বন করবেন। সকলেই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।